হ্যালো এভরিওয়ান, আমি মিঠুন চৌধুরী। আমাদের Jnanpith চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুরু করব মিসলেনিয়াসের একটা সেট। ফার্স্ট আমরা এই সেটটাকে শুরু করছি। তোমাদের সামনে যে সমস্ত এক্সামগুলো রয়েছে, PSC, WBCS, rail, WBP, KP, এর মধ্যে অনেক জায়গা থেকে কোশ্চেন আসে। তার জন্য আজকে আমরা সমস্ত সাবজেক্ট থেকে চুজ করে কিছু স্পেশাল কোশ্চেন তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো শুরু করি আজকের ক্লাসটা। আমাদের first question, Congress working committee কোন স্থানে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব প্রথম গ্রহণ করে? বারাণসী, কলকাতা, ওয়ার্ধা না দিল্লি? তাহলে অ্যান্সারটা কী হবে? ওয়ার্ধা। ওয়ার্ধার মধ্যে প্রথম গৃহীত হয় আমাদের যে ভারত ছাড়ো আন্দোলন। তোমরা জানো ভারত ছাড়ো আন্দোলন আমাদের ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে একটা গ্রহণযোগ্য জায়গায় স্থান পেয়েছে। তাহলে সেটা ওয়ার্ধা যে সম্মেলনটা হয়েছিল সেখানে কিন্তু গৃহীত হয়েছিল। নেক্সট কোশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় কত সালে? 1790, 1793, 1802, 1798। 1793 হবে অ্যান্সারটা। এই 1793 সালে কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়। পরে কোশ্চেনে চলে যাই। ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনা কোনটি? নদী পরিকল্পনা অর্থাৎ নদীর গতিপথে বাঁধ তৈরি করে বিভিন্ন উদ্দেশ্য সাধন করা হয়। কী কী উদ্দেশ্যের মধ্যে হতে পারে? প্রথমত, কোনো একটা সভ্যতা, তার প্রথম হলো গিয়ে পানীয় জলের যোগান লাগে, তাহলে সেটা নদীর গতিপথে বাঁধ তৈরি করে সেখান থেকে প্রচুর পরিমাণে জল সরবরাহ করা হয়। আমাদের যে কৃষিকেন্দ্রিক সভ্যতা রয়েছে, সেই কৃষিকেন্দ্রিক সভ্যতায় যে জলসেচ, সেটাও কিন্তু নদীর গতিপথে বাঁধ দিয়ে সম্পন্ন করা হয়। এছাড়াও তোমরা ধরতে পারো পর্যটন শিল্পের জন্য, মৎস্য সংগ্রহের জন্য, বন্যা নিয়ন্ত্রণের জন্য, এরকম বহুবিধ কাজের জন্য কিন্তু এই সমস্ত পরিকল্পনাগুলো করা হয়ে থাকে। তাহলে ভারতের প্রথম কার্যকরী নদী পরিকল্পনা কোনটি? সেটা হলো দামোদর নদী পরিকল্পনা। 1948 সালে মূলত দামোদর নদী পরিকল্পনা গৃহীত হয়েছিল। টেনেসি আর্থার বলে একটা কোম্পানি আছে, যার সাহায্যে এই পরিকল্পনাটার সূচনা হয়েছিল। নেক্সট কোশ্চেনে চলে যাই। কোনো স্থান এবং তার প্রতিপাদ্য স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত? অর্থাৎ আমরা ধরো যে অঞ্চলে দাঁড়িয়ে আছি, সেই অঞ্চলের যে দ্রাঘিমা থাকে, তার ঠিক উল্টো দিকের যে দ্রাঘিমায় অবস্থিত যে মানুষজন থাকে তাদের মধ্যে সময়ের পার্থক্য চেয়েছে। এটাকে যদি আমরা ডিগ্রি হিসেবে ধরি, তাহলে এটা কিন্তু আমাদের ঠিক উল্টো দিকে 180 ডিগ্রি দূরত্বের মধ্যে যারা থাকে তাদের সঙ্গে হয়। আর এটা ঘন্টাকে যদি আমরা ট্রান্সফার করি তাহলে কিন্তু সেটা হবে 12 ঘন্টা। অর্থাৎ কোনো স্থান এবং তার প্রতিপাদ্য স্থানের মধ্যে সময়ের পার্থক্য 12 ঘন্টা। নেক্সট কোশ্চেন, ভারতীয় গণপরিষদে মোট কমিটির সংখ্যা কতগুলি ছিল? আমাদের যে গণপরিষদ তার মধ্যে কমিটির সংখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ 11, 22, 25, 30। তাহলে অ্যান্সার কী হবে? 22টি।
22টি গণপরিষদের কমিটির সংখ্যা ছিল। নেক্সট, মানবিক উন্নয়ন সূচক প্রথম ব্যবহৃত হয় কত সালে? মানবিক উন্নয়ন সূচক কী জিনিস? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, HDI। মূলত এটা পাকিস্তানের মেহবুব উল হক বলে একজন লোক ছিলেন, তার ধারণা প্রসূত কিন্তু ছিল এই HDI, যার সেটা সেখান থেকে হয়েছিল কত সালে? 1990 সালে। 1990 দশকে মূলত প্রথম হিউম্যান ডেভেলপমেন্ট সূচক বা ইন্ডেক্স যেটা প্রথম গৃহীত হয়েছিল, তারপরে বিশ্বের বিভিন্ন দেশ এটাকে গ্রহণ করেছিল। পরে কোশ্চেনে চলে যাই। রাজস্থানের ভিল উপজাতির সাথে নিম্নের কোন নৃত্যটি যুক্ত? গরবা, ডান্ডিয়া, ঘুমার, ছৌ। তাহলে আমাদের বিভিন্ন রাজ্যের মধ্যে যে সমস্ত নৃত্যগুলো আছে সেগুলো বিভিন্ন নামে পরিচিত। তার মধ্যে রাজস্থানের ভিল উপজাতিরা, আমাদের যে ভিল উপজাতি সম্প্রদায় রয়েছে এটা কিন্তু ভারতবর্ষের মধ্যে একটা বড় উপজাতি সম্প্রদায়। তারা যে নৃত্যটা সঙ্গে যুক্ত সেটা হলো গিয়ে ঘুমর, ঘুমার বা ঘুমর বলা হয়, সেই নৃত্যের সঙ্গে ভিল উপজাতি জড়িত রয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতরত্ন, পদ্মবিভূষণ এবং পদ্মশ্রী কোন সময় দেওয়া হয়? প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, প্রবাসী ভারতীয় দিবস, গান্ধী জয়ন্তী। আমরা জাস্ট কয়েকদিন আগেই দেখলাম যে আমাদের বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য মূলত এই সমস্ত পুরস্কারগুলো দিয়ে থাকে। তাহলে সেটা ঘোষণা করা হয় মূলত প্রজাতন্ত্র দিবসে। প্রজাতন্ত্র দিবসের দিন কিন্তু এই সমস্ত পুরস্কারগুলোকে দেওয়া হয়। নেক্সট, যখন কোনো জাহাজ নদী থেকে সমুদ্রে প্রবেশ করে তখন কি হয়? ভেসে ওঠে কিছুটা, বেশি জলে ডোবে, কোনো পরিবর্তন হয় না, উপরে কোনোটি নয়। অর্থাৎ একটা জাহাজ নদীর জল থেকে সমুদ্রে গেল, নদীর জল এবং সমুদ্র জলের পার্থক্য কি? মূলত ঘনত্বের মধ্যে পার্থক্য। আমরা নদীর জলের ঘনত্ব অনেক কম, সমুদ্রের জলের মধ্যে অনেক বেশি পরিমাণে মিনারেলস বলতে পারো সেগুলো যুক্ত থাকে। তার মধ্যে সবথেকে বেশি যেটা থাকে সেটা হলো লবণ। এর ফলে ঘনত্বের পরিমাণ বেশি। তাই কোনো জাহাজ যখন নদী থেকে সমুদ্রে প্রবেশ করে তখন কিন্তু ভেসে ওঠে কিছুটা পরিমাণে, অর্থাৎ আরও কিছুটা পরিমাণে ভেসে ওঠে। আর যদি উল্টো হতো, সমুদ্র থেকে যদি নদীর মধ্যে প্রবেশ করতো তাহলে কিন্তু কিছুটা পরিমাণে আরেকটু ডেবে যেত বা ডুবে যেত। পরে কোশ্চেনে চলে যাই, রাজতরঙ্গিনী কার লেখা? আমরা ছোটবেলা থেকে অনেকে পড়ে আসি রাজতরঙ্গিনী কার লেখা, সেটা হবে কলহনের লেখা রাজতরঙ্গিনী। পরে কোশ্চেন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning, Lord Curzon, Lord Dufferin, Lord Irwin. আমাদের একদম ছোটবেলার থেকেই ইতিহাস যারা আমরা পড়তে ভালোবাসি তারা সবাই জানি লর্ড ক্যানিং ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। তোমরা যদি আমাদের পশ্চিমবঙ্গের অধিবাসী হও তাহলে তোমরা দেখবে আমাদের ক্যানিং বলে একটা স্টেশন রয়েছে, যেখানে কিন্তু ক্যানিংয়ের বাড়িও রয়েছে, এখনও সেটা ক্যানিংয়ে অবস্থিত, সেখান থেকেই নামটা হয়েছে ক্যানিং।
আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে কোনো জাহাজ পশ্চিম থেকে পূর্ব গোলার্ধে প্রবেশ করলে তাহলে কি পরিবর্তন হবে? এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু আমাদের পরীক্ষার সময় কিন্তু ভীষণ পরিমাণে এখন আসছে। তাহলে আন্তর্জাতিক তারিখ রেখা মানে কত ডিগ্রিকে অনুসরণ করে? সেটা হলো গিয়ে 180 ডিগ্রিকে। 180 ডিগ্রি যে দ্রাঘিমা রেখা রয়েছে সেই দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয়। কেন তারিখ রেখা বলে? কারণ এই রেখা থেকে পূর্ব গোলার্ধ থেকে যখন পশ্চিম গোলার্ধে যাওয়া হয় তখন সময়ের চেঞ্জ হয়, তারিখের পরিবর্তন হয়। তাহলে এখানে কি হবে? এখানে বলছে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, তাহলে পশ্চিম থেকে যদি পূর্ব দিকে আসে তাহলে কিন্তু একদিন বেড়ে যাবে, আর পূর্ব দিক থেকে যদি পশ্চিম দিকে যায় তাহলে কিন্তু একদিন কমে যাবে। পরে কোশ্চেন, গরম পানির স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? সিকিম, নাগাল্যান্ড, আসাম, গুজরাট। আমরা মানসের নাম শুনেছি, মানস অভয়ারণ্য, তেমনি এরকম একটা গরম পানি স্যাংচুয়ারি সেটা কোথায় অবস্থিত? সেটাও কিন্তু আসামে অবস্থিত। মানস সেটাও কিন্তু আসামেই অবস্থিত। পরে কোশ্চেনে চলে যাই, কে সংসদের কোনো কক্ষের সদস্য না হয়েই ভারতের প্রধানমন্ত্রী হন? আমাদের ভারতের যে সংসদ রয়েছে তার মধ্যে উচ্চকক্ষ, নিম্নকক্ষ। উচ্চকক্ষ আমরা কাকে জানি? সেটা হলো রাজ্যসভা, নিম্নকক্ষ লোকসভা। তাহলে এখানে বলছে এই দুটো কক্ষের কোনো রকম সদস্য না হয়েই ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? তিনি ছিলেন PV Narasimha Rao. PV Narasimha Rao আমাদের ভারতবর্ষের দুটি কক্ষের কোনো জায়গারই সদস্য ছিলেন না, তাও ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। বিশ্বব্যাংকের কেন্দ্রীয় দপ্তর যেখানে অবস্থিত, কোথায় অবস্থিত কেন্দ্রীয় দপ্তর? বিশ্বের মধ্যে টাকা পয়সা সম্পর্কিত একটুখানি মাথায় রাখবে যে বেশিরভাগ ক্ষেত্রে আমেরিকা তার নিয়ন্ত্রণ করে। তো সেই নিয়ন্ত্রণের জন্য আমেরিকাই কিন্তু তার মধ্যে সেই সমস্ত বড় বড় সংস্থাগুলোকে নিজের দখলে রাখার প্রবণতা দেখায়। তাহলে এখানেও সেটার ব্যতিক্রম নয়। বিশ্বব্যাংকের কেন্দ্রীয় দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। ওয়াশিংটন ডিসি আমেরিকার রাজধানী শহর বটে, সেখানেই ওয়াশিংটন ডিসিতে বিশ্বব্যাংকের কেন্দ্রীয় দপ্তর অবস্থিত। নেক্সট হবে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? ধানবাদ, ব্যাঙ্গালোর, চণ্ডীগড়, ট্রম্বে। এটা ট্রম্বেতে অবস্থিত। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার ট্রম্বেতে অবস্থিত। পরে কোশ্চেনে চলে যাই, ঘূর্ণিঝড় গুলাব এর নামকরণ করে কোন দেশ? আমরা যারা ক্রান্তীয় অঞ্চলে মূলত ভারতবর্ষ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে রয়েছি, আমাদের এখানে মূলত ঘূর্ণিঝড়গুলো আসে কোথা থেকে? বঙ্গোপসাগর আর আরব সাগর থেকে। বেশিরভাগ ক্ষেত্রে ঘূর্ণিঝড়গুলো এখান থেকে উৎপত্তি লাভ করে। ভারত মহাসাগর থেকে খুব কম পরিমাণে হয়। ক্রান্তীয় অঞ্চলে থাকার জন্য এখানকার যে সমুদ্রগুলো থাকে সাগরগুলো থাকে সেগুলো ভীষণ পরিমাণে গরম বা উত্তপ্ত হয়ে ওঠে। এর ফলে আমরা মাঝে মাঝে দেখি নিম্নচাপ সৃষ্টি করে, ফলে ঘূর্ণিঝড়ের প্রভাব দেখা যায়। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে আমরা মূলত দেখি এপ্রিল মে মাস নাগাদ প্রতি বছর আমাদেরকে ঘূর্ণিঝড় ফেস করতে হয়। তো এই ঘূর্ণিঝড়গুলো আমাদের দেশ এবং তার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে তারা নামকরণ করে থাকে। তেমনি একটা নাম হলো গিয়ে গুলাব। ঘূর্ণিঝড় গুলাবের নামকরণ কোন দেশ করেছিল? সেটা ছিল পাকিস্তান। তাহলে গুলাবের নামকরণ কারা করেছিল? পাকিস্তান করেছিল। যেমন কয়েকদিন আগে তোমরা দেখেছো করোনাকালীন সময়ে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আমফান ঝড় পুরো একেবারে শুইয়ে দিয়ে গেছিল আমফান ঝড়ের মাধ্যমে, সেটাও একটা ঘূর্ণিঝড় ছিল। তারপরে কোশ্চেনে ডিডিটি কে আবিষ্কার করেন? ডিডিটির পুরো নাম কি? Dichloro diphenyl trichloro ethane. তাহলে এই ডিডিটির আবিষ্কারক কে? সেটা হবে কি Paul Muller. Paul Muller DDT আবিষ্কার করেছিলেন। নেক্সট, ফুসফুসের আবরণীর নাম কি? আমাদের ফুসফুস আমাদের দেহেরই একটা অঙ্গ বলতে পারো, একটা স্থান বলতে পারো, তার আবরণীর নাম কি? সেটা কি হবে? প্লুরা। ফুসফুসের আবরণীর নাম কি? প্লুরা। পরে কোশ্চেনে চলে যাই। গয়াটার যে অঙ্গে হয় তার নাম কি? যকৃৎ, থাইরয়েড, বৃক্ক, অগ্নাশয়। তাহলে অ্যান্সার কি হবে? থাইরয়েড। থাইরয়েড আমাদের গলার নিচে যে গ্রন্থি রয়েছে সেই গ্রন্থি থেকে কিন্তু মূলত এই যে গয়টার হয় সেটা হলো থাইরয়েডের জন্যই। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি কার পরামর্শ মানতে বাধ্য থাকেন? আমরা জানি আমাদের ভারতবর্ষ যে গণতান্ত্রিক দেশ, তার মধ্যে রাষ্ট্রপতি হলো গিয়ে আমাদের প্রধান একজন, যে কিনা আমাদের ভারতবর্ষের প্রথম সেবক হিসাবে বলতে পারো। তাহলে সে রাষ্ট্রপতি, তাহলে কার পরামর্শ মানবে? লোকসভা স্পিকার, মহাগণনা পরীক্ষক, মন্ত্রী পরিষদ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাহলে তিনি মানবেন কাদের? মন্ত্রী পরিষদ। কেন মন্ত্রী পরিষদের? কারণ এই যে মন্ত্রী পরিষদটা গঠন হয় সেটা আমাদের ভারতবর্ষের একটা বিরাট বড় গণতান্ত্রিক পরিবেশে ভোট হয়। সেই ভোটাধিকারের মাধ্যমে একটা দল নির্বাচন হয়, নির্বাচন হয়ে সেখানে একটা মন্ত্রী পরিষদ গঠন হয়, যারা কিনা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে। তারাই মূলত রাষ্ট্রপতিকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকেন বিভিন্ন ক্ষেত্রে। তাহলে এখানে মন্ত্রী পরিষদের পরামর্শ মানতে বাধ্য থাকেন। পরে কোশ্চেন, রাজকুমার চট্টোপাধ্যায় নিচের কোন ক্ষেত্রে সম্পর্কিত? কীর্তন, টপ্পা, গজল, কর্ণাটকী ঘরানা। তাহলে অ্যান্সার কী হবে? টপ্পা। রাজকুমার চট্টোপাধ্যায় নিচের কোন ক্ষেত্রে? আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষার মধ্যে দেখতে পাই এইরকম টাইপের একটা কোশ্চেন ছোট্ট করে দিয়ে দেওয়া থাকে, যেগুলো আমাদের ভুল হওয়ার প্রবণতা বেশি থাকে।
নেক্সট, ইরানের মুদ্রার নাম কি? বিশ্বের বিভিন্ন দেশ, সেই সমস্ত দেশের নিজস্ব মুদ্রা থাকে, তাদের নাম থাকে। আমাদের ভারতবর্ষ যেমন রুপি, বাংলাদেশ টাকা, এরকম টাইপেরই ইরানের মুদ্রার নাম কি? সেটা কি হবে? রিয়াল। ইরানের মুদ্রার নাম রিয়াল। নেক্সট, আফগানিস্তানের পার্লামেন্টের নাম কি? শোরা, দুমা, সিয়াম, মজলিস। সেটা কি হবে অ্যান্সার? শোরা। তাহলে আমাদের মোটামুটি যে মিসলেনিয়াসের ফার্স্ট সেট আজকের কোশ্চেন এই পর্যন্তই। আশা করি তোমরা ভিডিওটা দেখে উপকৃত হবে। আমাদের চ্যানেল সম্পর্কে জানার জন্য তোমরা এই সমস্ত জায়গাগুলোতে ফলো করতে পারো। আমাদের offline batch Haringhata Study Circle খুব তাড়াতাড়ি একটা ভীষণ পরিমাণে ধামাকা নিয়ে আসছে। তোমরা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে কিছু জানার জন্য। নেক্সট ভিডিওতে আমরা খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।